না থো ওটা।
কি সর্বনাশ, ফোন কেড়ে নিল। বৌদি তুমি কিছু কও তো, বিয়ে করে নিয়েছে বলে কি ফোন কেড়ে নেবে?
এই টাকা।
হ্যাঁ বৌদি, ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু হ্যাঁ এখন ছুঁড়ে ফেলো না, কারণ আজকে নতুন বিয়ে করে শ্বশুর ঘরে এসছে তো লোকে খারাপ করবে। দু চার দিন যাক, তারপর ওকে কেন ওর বাবাকে ছুঁড়ে ফেলে দিলেও কেউ কিছু কইবে না।
বেশি হয়ে যাচ্ছে না এটা? এটা বেশি হয়ে যাচ্ছে না? তা খা, খিদে লেগে।
একদম ঠিক বলেছো বৌদি, তুমি তোমারটা খাও না। এটা ভুলভাল হয়ে যাচ্ছে না বৌদি? ও ওরটা কি করে খাবে? ও তো ওর ভাতটা তোমাকে খাওয়াতে চাইছে, বুঝতে পেরেছো? এই তো বৌদি জিতে গেছে, সবাই উলু দাও। উলু।